উড়াল দেখতে চাই এই মুহূর্তে, পারবে?
হ্যাঁ, যদি আকাশ ভালো হয় তবে উড়িয়ে দেবো, আমি উড়িয়ে দেবো।
উড়িয়ে দেবেন।
5 ঘন্টা উড়িয়েছে, বন্ধু দিয়েছে।
5। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2.5 ঘন্টা উড়েছিল, তারপর পায়রাটা হারিয়ে গেছিল। দিন 15 আগে বাড়ি এসেছে, প্রায় মাস 6 আগে হারিয়েছিল। এই পায়রাটা আমার ধরা পায়রা, লাইন খুব, নজর খুব ভালো পায়রা, 5 ঘন্টা আছে। মালবাই পায়রা
ঠিক আছে।
বেশি যেটা করেছে সেটা 6 ঘন্টা প্লাস করেছে।
6 ঘন্টা করেছে প্লাস।
এটা হচ্ছে কালচিরা পায়রা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নটটা কালচিরা, মাদাটা 4 ঘন্টা আমি দেখেছি রেজাল্ট। মানুষ পুষতে পারে যাতে একটা রেঞ্জের মধ্যে।
তো অনেক ছেড়ে দেবো।
অনেকবার হারিয়েও বাড়ি চলে এসেছে, রাত্রে থেকে পরের দিন সকালবেলায় বাড়ি চলে। মোটামুটি 4-4.5 ঘন্টা রেজাল্ট আছে।
একটু মোটা হয়, যাই হোক, যেই
এতে স্কুলে পড়তাম যখন ক্লাস 9-এ।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি, হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেই রকমই পায়রা লাভার, পায়রাকে ভালোবাসে পায়রাবাজ। আমরা আজকে চলে এসেছি বালিয়া অঙ্কিত দার বাড়ি। যাক, আমরা এর আগে যে আমাদের প্রশ্নোত্তর পর্ব ছিল সেখানে দুজন উত্তর দিয়েছে, জিৎ ঘোষ ও ইনজামুল মল্লিক। আমাদের এই পর্বের প্রশ্ন থাকবে ঠিক মাঝামাঝি। অঙ্কিত দা একটু আগে ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সাগরদিঘি থানার অন্তর্গত বালিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা ঘোষপাড়া বললে হবে, বালিয়া ঘোষপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি আপনার যে পায়রাগুলো দেখবো, মোটামুটি কি পায়রা আছে?
পায়রা আছে আমার গিরিবাজ, ম্যাড্রাজ আর মালবাই, মালবাই পায়রা।
মালবাই। যাই হোক, আপনার পায়রাগুলো একটু দেখান।
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, আমরা অঙ্কিত দার লফটে ঢুকছি।
এগুলো হচ্ছে ভেতরেই থাকে আমার, যেহেতু আমি একটু বাইরেই থাকি তার জন্য আমার এরকম ব্যবস্থা করা আছে যাতে বাইরে বেরোতে না পারে পায়রাগুলো, জালের মধ্যেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা। আরগুলো একটু পরিচয়।
দুটো পায়রা হচ্ছে আমার গিরিবাজ পায়রা।
গিরিবাজ পায়রা।
হ্যাঁ, এর লাইনটা খুব ভালো, এর নজরটা খুব ভালো। হ্যাঁ, আর অনেকবার হারিয়েও বাড়ি চলে এসেছে, রাত্রে থেকে পরের দিন সকালবেলায় বাড়ি চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়রা দুটো অনেকদিন ধরেই আছে আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব লাইনটা ভালো।
মোটামুটি রেজাল্ট কেমন করেছে?
এ মোটামুটি 4-4.5 ঘন্টা রেজাল্ট আছে।
4-4.5 ঘন্টা রেজাল্ট আছে।
হ্যাঁ, 4-4.5।
গিরিবাজ খেল আছে?
হ্যাঁ হ্যাঁ, মাদিটার খেল আছে, নটটার কোনো খেল নাই, মাদিটার দুটো করে খেল আছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আমরা চোখটা অনেকটা হলুদ দেখছি, হ্যাঁ? এই যে গিরিবাজ পায়রার মধ্যে কি চোখের পার্থক্য বা বিভিন্ন ধরনের দেখেন না এমনি কোনো?
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ পায়রার মধ্যে অনেক চোখের থাকে, যেমন হলুদ চোখেরও থাকে, সাদা চোখেরও থাকে। হ্যাঁ, তো এদের নজর ব্লাড লাইনের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে বৈশিষ্ট্য পায়রাগুলো।
যাক, আমাদের অত্যন্ত খুব সুন্দর লাগলো দুটি অঙ্কিতদার দুটো গিরিবাজ দেখে এবং সাদা কোয়ালিটির হালকা মাথায়।
আমার এই নর পায়রাটা 4 বছর ধরে বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর খুব নজর শক্তি ভালো, যে অনেকবার হারিয়েও পায়রাটা বাড়ি চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তার পরবর্তী পায়রা আমাদেরকে দেখান। দেখে চলে এসেছি আমরা। এটা কি পায়রা আছে হাতে?
এই পায়রাটা হচ্ছে আমার নর পায়রা, যেটা হচ্ছে কি ম্যাড্রাজ আর মালবাহী ক্রসের পায়রা আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা
এই পায়রাটা, এটা আমি কলকাতা থেকে এনেছিলাম। হ্যাঁ, তো এই পায়রাটা আমার এখন বাড়িতে সব থেকে বেশি উড়ান দিয়েছে, প্রায় 6 ঘন্টা উড়ান দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 6 ঘন্টা উড়ান দিয়েছে।
হ্যাঁ, 6 ঘন্টা উড়ান দিয়েছে।
আর এই
মানে গরমেও এ নর্মালি 6 ঘন্টা উড়ান দিয়েছে।
6 ঘন্টা উড়ান দেয়,
হ্যাঁ, একে উড়ালে মোটামুটি 4 ঘন্টা 4.5 ঘন্টার কম কোনোদিন রেজাল্ট করেনি।
কোনোদিন রেজাল্ট করে
তবে ভালো সব থেকে বেশি যেটা করেছে সেটা 6 ঘন্টা প্লাস করেছে।
6 ঘন্টা করেছে প্লাস।
হ্যাঁ, আর মাদিটা আছে একটু মুখো চোখের মাদি আছে, মুখো পায়রা যেটাকে বলে, এর চোখটা হচ্ছে কালো।
আর এইটা মাদিটা? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মাদিটাও খুব ভালো পায়রা রেজাল্ট করেছে। এ মোটামুটি ওই 4 থেকে 4.5 ঘন্টা রেজাল্ট করা আছে এই দুটো পায়রা।
আচ্ছা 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 আচ্ছা। সেল করবেন?
হ্যাঁ, সেল আছে কিছু পায়রা। হ্যাঁ, কিছু পায়রা সেল আছে।
কিছু পায়রা সেল আছে, সেলের পায়রাগুলো আমাদের দেখাবেন।
আচ্ছা,
যাক, আমরা দেখতেই পাচ্ছি 4.5 ঘন্টা মিনিমাম, যেটা বললো অঙ্কিত দা, এবং 6 ঘন্টা রেজাল্ট নর্মালি করবেই। একটা বিশেষ পায়রা অঙ্কিতদার হাতে দেখছি, যে পায়রাটা আমি অত্যন্ত আগ্রহী। আমাকে অনেকজন কল করেছে, সেই বলছে কালশিরা কালশিরা। আপনারা আমাকে কল না করে এবার আপনি পেয়ে যাবেন ও অঙ্কিতদার কাছে, যেটা কালশিরা আপনারা খোঁজ করছিলেন। যাকে একটু দুটো পরিচয় দেন আবারও।
এই মাদাটা হচ্ছে কালশিরা পায়রা।
আচ্ছা আচ্ছা, না
হ্যাঁ, নটটা কালশিরা না, নটটা গিরিবাজি আছে, কালশি পরে গিরিবাজের মধ্যেই পড়ে। তো এই পায়রাটা আমার ধরা পায়রা, মাস দেড়েক হয়েছে, বেশি দিন হয়নি।
মাস দেড়েকে ধরেছেন।
হ্যাঁ, মাস দেড়েক হয়েছে ধরা পায়রা। আর মাদাটা আমার বাড়ি। তো এই পায়রাটা আমাদের পাশের দুটো গ্রামের পরে গোপালপুরের পায়রা এসেছিল খোঁজে, তো আমি দিইনি, ওরা দরদাম করে কিনতেও চেয়েছিল, আমি দিইনি যে পুষবো বলে সব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাদাটা আমার বাড়িটা গত সিজনে উড়ানো আছে, একে প্রায় 4 ঘন্টা উড়ানো আছে।
এই ধরা পায়রাটা কিনতে এসেছিল, তাই তো?
হ্যাঁ,
যাই হোক, আমরা কালশিরা দেখলাম এবং একটা পায়রা ধরা দেখলাম অঙ্কিতদার, এবং আমরা যা ছেড়ে দেন পায়রা। পায়রা এখনো তো পরবাদা আছে ধরা, সে কত রেজাল্ট করেছে?
মাদাটা 4 ঘন্টা আমি দেখেছি রেজাল্ট। এই নটটার কথা বলতে পারছি না আমি, কারণ এটা ধরা পায়রা।
দুটো সেল আছে কি?
হ্যাঁ, ছেলে আছে, ছেলে আছে।
সেলে আছে? যাই, খুব সুন্দর লাগলো, সেলে আছে। আমরা এই যে পায়রাগুলো দেখছি, আপনারা যারা ওই ভিডিওর জন্য বিভিন্ন একে ওকে ফোন করছেন তার জন্য আমাকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তার জন্য আমার নাম্বারটা আপনাদেরকে বলছি, সেটা হলো আমার নাম্বার 7908838374। অনেকে অনেকজনের কাছে নাম্বার মানে ঘোরাফেরা করেও নাম্বার ঠিক পাচ্ছে না, আমাকে অনেকজন ফোন করে বলছে, তাদের জন্য এখন তো এই নম্বরটা। আদার্স অন্য কোনো কাজে আমাকে না বিরক্ত করলে ভালো হবে।
ম্যাড্রাজ এক জোড়া পায়রা, এটা বেশ ভালো চোখের পায়রা, এর লাইন খুব নজর খুব ভালো পায়রা দুটোর। আর এই পায়রাটা আমার ধরা পায়রা, এই নর পায়রাটা।
আচ্ছা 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 আচ্ছা,
মাদিটা আমার বাড়িরই, এই নটটা আমার ধরা পায়রা।
ধরা পায়রা নটটা।
হ্যাঁ, তবে ধরা বলতে একে এখনো ঠিকভাবে ওড়াইনি, উড়িয়েছি দু একদিন উড়িয়েছি, দিয়ে উড়িয়ে একে মানে স্টপ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, দুটোই ম্যাট্রাস, ম্যাট্রাস পায়রা।
হ্যাঁ হ্যাঁ, দুটোই ম্যাড্রাস পায়রা। হ্যাঁ
মোটামুটি সেল আছে দুটো পায়রা কি? সেল আছে, সেলে আছে।
হ্যাঁ, হলে দিয়ে দেবো। হ্যাঁ, সেলে আছে।
মোটামুটি রেজাল্টটা কতক্ষণ বলা যায়?
রেজাল্ট, মাদির রেজাল্ট আমি দেখেছি, এর রেজাল্ট 5 ঘন্টা।
যদি কেউ উড়াল দেখতে চায় এই মুহূর্তে পারবে?
হ্যাঁ, যদি আকাশ ভালো হয় তবে উড়িয়ে দেবো, আমি উড়িয়ে দেবো।
উড়িয়ে দেবেন।
হ্যাঁ, উড়িয়ে দেবো।
যাক, খুব সুন্দর লাগলো। এবং
আর নটটা বলবো যে আমি সেরকম ভাবে একে দেখেছি, এক দুদিন আমি ট্রাই করে দেখে নিয়েছি, তবে এও ভালো পায়রা, নিঃসন্দেহে ভালো পায়রা। আমি ধরা পায়রা এটা, কিন্তু সেভাবে উড়ানো নয় আমার।
আচ্ছা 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 আচ্ছা। যাক, এই যে আপনার যে ম্যাট্রাস পায়রা, গিরিবাজ পায়রা, মালবাই, বিভিন্ন ধরনের পায়রার আপনি শখ করেন, হ্যাঁ, সব পায়রাগুলির মধ্যে আলাদা বৈশিষ্ট্য আপনাকে ভালো লাগে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর তার পরবর্তী আবার অঙ্কিতার পায়রা দেখবো আমরা। ম্যাট্রাস পায়রা দুটো দেখলাম। আমরা চলে এসেছি বালিয়া অঙ্কিতদার বাড়িতে ম্যাট্রাস বা মালবাই বা গিরিবাজ পায়রা শখ করে। যাই হোক, এই দুটো পায়রা একটু অঙ্কিতদা বলেন।
হ্যাঁ, এই পায়রা দুটো হচ্ছে মালবাই পায়রা। হ্যাঁ, এ পায়রা দুটো আমি নিয়ে এসেছি বাইরে থেকে বলতে গেলে, বাইরে থেকে বলতে গেলে বেশি দূর নয়, কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই দুটো আমি শখ করে নিয়ে এসেছি কিনে।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক এখন কি কেমন লেগে।
কলকাতা থেকে এনেছেন সব তো?
কলকাতা পরিচিত আমি জানাশোনা মানুষের কাছ থেকে এনেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখানে আমি কর্মরত, ওখানে থাকি আমি কলকাতায়। সে আর ওখান থেকে থেকে আমি দেখে শুনে নিয়ে এসেছি পায়রা দুটো।
আচ্ছা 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 আচ্ছা, যে ওখানে যেহেতু আপনি কর্মরত, ওখানে থেকে এনেছেন, মানে নিঃসন্দেহে ভালো হবে আমার মতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, আপনি মোটামুটি সে কতক্ষণ রেজাল্ট করে বলেছে?
আর সে এ মোটামুটি ওর বাড়িতে 4 ঘন্টা প্লাস উড়িয়েছে, দুটোকে উড়িয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে পায়রা দুটো এখনো আরো উড়ান দেবে তাই বলেছে, আরো বাড়বে আস্তে আস্তে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আপনি যেহেতু কলকাতায় কর্ম, আপনার একটু বেশি কলকাতার ফিল্ড হবে যেহেতু আপনার ওপর, তো আপনি যদি পায়রা এরকম করে এনে দিতে পারবেন যদি বাই চান্স কেউ আবেদন করে আপনার জন্য।
হ্যাঁ, আমি এনে দিতে পারবো, এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা মালবাই তো জানেন, মালবাই হলো এমন একটা পায়রা যে কখনো মালিককে ধোকা দেয় না, তাই তো নাকি অঙ্কিতা?
হ্যাঁ, এর নজর খুব ভালো।
নজর অত্যন্ত ভালো।
হ্যাঁ, নজর খুব ভালো।
আপনি যদি এই মালবাই দুটো সেলে চাই, মোটামুটি কেমন রেটে ছাড়বেন?
না দাদা, এই দুটো আমি সেল দেবো না, যেহেতু আমি নিজে শখ করে এনেছি, আমি পোষার জন্যই এনেছি।
সেল দেবেন না? আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, একটু চোখটা দেখেন, চোখটা দেখাচ্ছে।
এখন এই দুটো সেলে নাই।
যাই হোক, আপনারা মালবাইয়ের মধ্যে চোখের মধ্যে কি বৈশিষ্ট্য বা ভ্যারাইটি থাকে নাকি?
চোখের ভ্যারাইটি এদের সেরকম কিছু বোঝা যায় না, এগুলো গিরিবাজের মতোই চোখ হয় দেখতে অনেকটা। হ্যাঁ, সাদা হয়, হলুদও হয় দেখে সেরকম, কিন্তু এদের ওড়ানোর পরে এদেরকে বুঝতে পারা যাবে যে এদের বৈশিষ্ট্য কি।
আচ্ছা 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 আচ্ছা।
এদের নজর খুব, নজর শক্তি ভালো, এরা বাড়ি থেকে চট করে এরা হারাতে চায় না।
মোটামুটি আনতে কতদিন হয়েছে?
এটা এক সপ্তাহ আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ। মোটামুটি কতদিন রাখে? মানে আমি তো জানি কি 1-1.5 সপ্তাহ রাখলেই তো সে।
না, ওনারা বলেছে এখন পাখা ছাড়বেন না, মোটামুটি এক জোড়া বাচ্চা করার পরে একে পাখা ছাড়বেন, কারণ হ্যাঁ না ব্রিডিং না, এর পায়রাটা পালিয়ে যেতে পারে অন্য জায়গায়, হয়তো কোথাও বসে গেলে এই পায়রা হয়তো দিতে চাইবে না বা এ করতে চাইবে না, এটাই।
ও ব্রিডিং এর, ও ও আচ্ছা, মানে তারপরে বলছে এক দু বাচ্চা মানে এটা ব্রিডিং পেয়ার না, ওড়ানো যাবে, বাচ্চা করার পরে ওড়ানো যাবে।
না, ওড়ানো যাবে নিঃসন্দেহে ওড়ানো, হ্যাঁ বাচ্চা করানোর পরে ওড়ানো যাবে।
যাক, খুব সুন্দর লাগলো আমাদের। তার পরবর্তী জোড়া দেখান।
হ্যাঁ, ও জাস্ট হারিয়ে যাওয়ার জন্য বলেছে যে আগে এক জোড়া বাচ্চা করুন, তারপরে আপনার ওড়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ হারিয়ে গেলে তো আপনি ঝাড় খেয়ে যাবেন, পয়সাটা আপনার লস হয়ে যাবে।
না না, সে তো একদম, হ্যাঁ সে তো।
ওই জন্য বলেছে আগে আপনি এক জোড়া বাচ্চা নিয়ে নিন, তারপরে আপনি ওড়ান, অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কোয়ালিটির বা এত সুন্দর যে পায়রা আপনি এখনো আপনার লফটে ছিল, আমি ভাবছি কি আগে এই জোড়াই দুটো আনতে হতো মনে হচ্ছে। খুবই সুন্দর লাগছে আমাকে, মানে পায়রা উড়ানোর কি আমি সেটা জিজ্ঞেস করছি, তার সঙ্গে আমার দেখার জন্য আমার বিরাট লাগছে, বিরাট সুন্দর। মোটামুটি রেজাল্ট কতক্ষণ এটা বলেন?
মোটামুটি রেজাল্টের 5 ঘন্টা উড়িয়েছে।
5 ঘন্টা উড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাড্রাস বাড়ির ঠিক বলবো না, এটা আমার এক বন্ধু দিয়েছে।
ম্যাট্রাস, ঠিক বাড়ির ম্যাট্রাস।
মাদাটা কলকাতার, নট এক বন্ধু দিয়েছে, মাদাটা কলকাতা থেকে আনা আমার,
আচ্ছা আচ্ছা, এদের কি বাচ্চা এরকমই কাটে নাকি?
এরকমই কাটেছে।
আচ্ছা, এদের কি এই দুটো বিক্রি আছে জোড়া?
হ্যাঁ বিক্রি আছে, বিক্রি করে দেবো।
বিক্রি আছে?
হ্যাঁ,
বাহ, একটা অত্যন্ত সুন্দর কোয়ালিটির রঙের পায়রা আমরা ম্যাট্রাস দেখি।
এদের বাচ্চা সেম এরকমই আছে একটা, সেম এরকমই আছে একদম।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর লাগলো। আপনার চোখও দেখতে পাচ্ছেন, ঠোঁটও দেখতে পাচ্ছেন। ম্যাট্রাসের যে বৈশিষ্ট্যগুলো হয় আর সেগুলো, আর যেটা বুঝতে পারছি আমরা ম্যাট্রাসের মধ্যে একটু বড় মানে একটু মোটা হয়। যা ম্যাট্রাসের এই যে মোটামুটি এটা কি চোখ চোখ বলবো আমরা বলতে অঙ্কিতা?
এটা চোখেরই পায়রা বলা যায় একে, হ্যাঁ, তবে কি চোখ আমি ঠিক জানি না, তবে চোখের পায়রা এটা।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো আমাদের এই পায়রার জোড়া দেখে দিতে। অঙ্কিতদার এখানে মালবাই আছে, ম্যাট্রাস আছে, দেশি গিরিবাজ আছে, অনেকটা সেলেরও পায়রা আছে। আপনারা কেউ যদি অবশ্যই সেলের জন্য চান তো অবশ্যই অঙ্কিতদার সঙ্গে নম্বর দেওয়া থাকবে আমার ভিডিওতে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, পায়রা মানে একটা আলাদাই আবেগ কাজ করে, সেটা তো আমরা জানি। পায়রা এক ধরনের পাখি এবং সেটা হলো বাড়িতে পোষা পাখি, এবং বাড়িতে আমরা ছেড়েই পুষি বা কোনো তাকে জোর জবরদস্তি করা থাকে না, সে আবার বাড়িতে ছেড়ে দিলে আবার সে আবার অটোমেটিক বাড়িতে ফিরে আসে, এমনই এক টাইম পেলে অবশ্যই ভালো দিন পেলে অঙ্কিতার কাছে কেউ সেলের জন্য এলে অঙ্কিতা অবশ্যই উঠিয়ে দেখাবে। যাক,
এই পায়রা জোড়া হচ্ছে আপনার, এটা কালশিরাই বলতে পারেন, কালশিরা টাইপের।
কালশিরা টাইপ।
আর এই পায়রাটা আমার বাড়িরই পায়রা, একটা নর ছিল, গিরিবাজ নর ছিল, আর ম্যাড্রাজ মাদির সঙ্গে জোড়া দিয়ে এই পায়রাটা বের করেছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি বিক্রি সেল আছে কি দুটো?
হ্যাঁ হ্যাঁ, দুটো সেল আছে বলতে পারেন, তবে এই পায়রাটা ধরা পায়রা আমার।
মোটামুটি ধরা পায়রা, ধরা পায়রা মানে আমি জানি ম্যাক্সিমামটা ভালো হয় এবং 100-র মধ্যে 100টা ভালো বললে হবে না, হ্যাঁ ম্যাক্সিমামটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি রেজাল্ট কতক্ষণ করবে মোটামুটি?
মোটামুটি এটা ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, এটা ভালো রেজাল্ট করবে, জানাশোনায় পায়রা আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর মাদাটা আমার উড়ানো আছে। আমি বাচ্চা অবস্থায় মাদাটাকে উড়িয়েছিলাম, আমি প্রায় 2-2.5 ঘন্টা উড়েছিল, তারপরে পায়রাটা হারিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তো এই কিছুদিন আগে পায়রাটা এসেছে, দিন 15 আগে পায়রাটা বাড়ি এসেছে।
মানে হারিয়েছিল কতদিন আগে?
হারিয়ে গেছে প্রায় মাস 6 আগে হারিয়েছিল।
মানে 6 মাস আগে হারিয়ে গেছিল।
হ্যাঁ, 6 মাস আগে হারিয়েছিল।
ও মানে 6 মাস আগে আপনি বাচ্চা অবস্থায় 2.5 ঘন্টা উড়িয়েছিলেন, মানে আশা করি ভালো
হ্যাঁ, 2.5 ঘন্টা উড়িয়েছিলাম। তখন মোটামুটি 4-5 পরের এরকম ছিল পায়রাটা।
বাচ্চা ছিল।
হ্যাঁ, দিয়ে এই দিন 15 আগে পায়রাটা এসেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আমরা ফেরত এসে
পাশের গ্রামেই ছিল পায়রাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক অবশ্যই নজরের ভালো বা অবশ্যই ফেরত এসে
হ্যাঁ, এর নজরটা ভালো। তো যাই হোক,
ঠিক। আপনি যাই হোক আমরা অঙ্কিতা, যেটা আমরা বিভিন্ন ধরনের পায়রা দেখলাম, মোটামুটি পায়রা কতদিন থেকে আপনি পুষছেন?
পায়রা আমি পুষতাম আগে, যখন এতে স্কুলে পড়তাম, যখন ক্লাস 9-এ, তারপরে ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে আবার এই মোটামুটি বছর 4 থেকে পুষছি আবার।
আচ্ছা আচ্ছা, মানে পায়রা একটা আবেগ, সেটা কখনো ভোলা যায় না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি
একদিন না একদিন ফেরত আসবে আবার জীবনে।
কর্মসূত্রে কলকাতায় থাকি, আর যে জায়গায় থাকি আমি সেইখানে মানে পায়রারই চাষ থাকে, চাষ হয় এক কথায় বলতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা,
দিয়ে ওখান থেকে দেখে দেখে আবার আমার শখটা জাগে।
আবার শখটা জাগে। যাই হোক আপনি যেটা বললেন, কলকাতায় তো আমরা জানি বিভিন্ন হাই ফ্লায়ার, বিভিন্ন হাই কোয়ালিটির পায়রা আছে।
হ্যাঁ
আপনি যেখানে কর্মরত, যাই হোক ওখান থেকেও আপনি ওখানকার তো বেশ অনেকগুলো পায়রা আছে, তাই তো?
হ্যাঁ, ওখানেরও অনেক কিছু, অনেক পায়রা আছে, অনেক পায়রা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মোটামুটি আপনি যে সেলে ছাড়বেন, মোটামুটি রেট কম সমে ছাড়ে দেবেন নাকি না মিডিয়াম?
হ্যাঁ, রেটটা আমি পরে ওটা বলে দেবো ফোনে।
আর সেটা আপনি পরে যে ফোন করবে তাকে সঙ্গে ডিসকাস করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি হাই ফাই রেট রাখবেন না, তাই?
না না, খুব একটা হাই ফাই রেট রাখবো না, মোটামুটি সেলের জন্য যারা মানুষ পুষতে পারে যাতে একটা রেঞ্জের মধ্যে আমি ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা
ও বেশি দামের আমার কোনো দরকার না অত, একটা মোটামুটি রেঞ্জের মধ্যে পুষতে পারে, তারাও নিতে পারে, সেরকম ভাবে আমি দিয়ে দেবো সেল করে।
আচ্ছা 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 আচ্ছা, পায়রা মানে যে একটা শখ, এই শখটা যেন সবাই করতে পারে, তাই তো?
হ্যাঁ, সবাই করতে পারে।
যাই হোক আমরা ভিডিওটা অলরেডি আর অনেক বড় করব না, আমরা যেহেতু অনেকটা বড় ভিডিও হয়ে গেছে এবং অনেকটা আমরা পায়রা, যাই হোক সেলোর পায়রা দেখলাম, খুব সুন্দর পায়রা দেখলাম। যাই হোক আমরা ভিডিও আর বেশি বাড়াবো না, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।